বর্তমানে যে কোনো দেশের সামরিক শক্তি টেকনোলজির উপর নির্ভরশীল হয়ে গেছে। তাই পৃথিবীর প্রত্যেকটা দেশই তাদের সামরিক শক্তিকে বাড়ানোর জন্য টেকনোলজিকে ব্যবহার করে নতুন নতুন মারাত্মক সব যুদ্ধের অস্ত্র তৈরি করছে, এমন সব হাতিয়ার যা অন্য দেশের সেনাবাহিনীকে চমকে দেওয়ার জন্য যথেষ্ট। শিল্ড। গাড়ির পিছনে লাগানো এই বাক্সের মতো জিনিসটাকে সহজ টার্গেট বলে মনে হলেও এটাকে নষ্ট করা এতটাও সহজ না। এই বাক্সের ভিতরে রয়েছে অদ্ভুত এক যন্ত্র, যাকে ড্রোনের জন্য তৈরি করা হয়েছে। এর মধ্যে spy glass, H D camera, electro optical এবং ইনফ্রারেড ট্র্যাকিং সিস্টেম লাগানো আছে, যে সিস্টেম যে কোনো ড্রোনকে এগারো হাজার পাঁচশো ফুট দূরে থেকেই ডিটেক্ট করে সমস্ত রিপোর্ট ইউনিটে পাঠায়, যাতে ড্রোনকে ট্র্যাক করে নষ্ট করা যায়। এরকম আরও মেশিন আছে, তবে এটা তাদের থেকে অনেক দ্রুত কাজ করে। এই ড্রোন হান্টারকে যে কোনো জায়গাতে ইনস্টল করা সম্ভব, সাধারণ গাড়িতে, সৈনিকদের গাড়িতে, স্পিড বোটে, ট্যাঙ্কে বা এরকম যে কোনো জায়গা যার উপর কোনো কিছু রাখা যাবে। ইএনআর। টার্কির ডিফেন্স কর্পোরেশনের এসেলসান কোম্পানি এই ট্রান্সফরমারের মতো বিশাল গাড়িটাকে বানিয়েছে। এটা মাটির নিচে পুঁতে রাখা যে কোনো মাইনকে ডিটেক্ট করতে পারে। এই গাড়ির সামনে এবং দুই পাশের অংশটা মাটির কাছে নেমে এসে মাটির নিচে থাকা যে কোনো বিস্ফোরক বস্তুকে শনাক্ত করে। এর জন্য এই গাড়িতে আলাদা আলাদা র্যাডার সিস্টেম, মেটাল ডিটেক্টর লাগানো হয়েছে, যা যে কোনো ধরনের সন্দেহজনক বস্তুর সমস্ত ইনফরমেশন কম্পিউটারে পাঠায়। এটা পদাতিক সেনাবাহিনীর সুরক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই গাড়িতেও আর্মার লাগানো হয়েছে যাতে বিস্ফোরণ হলেও কোনো ক্ষতি না হয়। তাছাড়া কাউন্টার অ্যাটাক করার জন্য এতে হাতিয়ার লাগানোর জায়গা করা হয়েছে, যাকে রিমোটের সাহায্যে কন্ট্রোল করা যাবে। ইএনআর ঘন্টায় সাত থেকে পনেরো কিলোমিটার বেগে যেতে পারে। গোস্টেক্স। কয়েক বছর ধরেই অ্যান্ডোরিলের নতুন নতুন টেকনোলজির হাতিয়ার মিলিটারি ইন্ডাস্ট্রিতে ঝড় তুলেছে। তারা আর্মিদের প্রয়োজন অনুযায়ী হাতিয়ার বানাচ্ছে। কয়েকদিন আগেই তারা ছোট্ট হেলিকপ্টারের মতো দেখতে একটা ড্রোন তৈরি করেছে, যার নাম গোস্টেক্স। এই ড্রোনকে অ্যাটাক কিংবা ডিফেন্স যে কোনো কাজে ব্যবহার করা যাবে। এটা নির্দিষ্ট জায়গাতে বন্দুক, বন্দুকের গুলি কিংবা ওষুধের বাক্সকেও পৌঁছে দিতে পারে। এই ড্রোন সর্বোচ্চ কুড়ি পাউন্ড ওজন বইতে পারে। তাছাড়া এতে electro optical infrared sensor, laser এবং নেভিগেশন মডিউল লাগানো যাবে, যা একে আরও বিপজ্জনক বানায়। এটা একটানা নব্বই মিনিট আকাশে উড়ে সাড়ে পনেরো মাইল এরিয়াকে কভার করতে পারে। এই মুহূর্তে গোস্টেক্স ড্রোনের দাম দু হাজার ডলারের থেকে বেশি, তবে এর মধ্যে এখনও অনেক কাজ করা বাকি আছে।
গ্রিল। বর্তমান সময়ে ড্রোন এমন একটা জিনিস যাকে সমস্ত জায়গাতে ব্যবহার করা হচ্ছে। এখন যেটা দেখছেন এটা হলো ড্রোন অ্যাম্বুলেন্স, যাকে ভবিষ্যতে সামরিক বাহিনীতে ব্যবহার করা হবে। যুদ্ধের ময়দানে এমন অনেক জায়গা আছে যেখানে হেলিকপ্টারের পক্ষে পৌঁছানো সম্ভব না, সেখান থেকে আহত সৈনিকদের আনার জন্য এই ড্রোন অ্যাম্বুলেন্সকে ব্যবহার করা যাবে। এই ড্রোন অ্যাম্বুলেন্স সর্বোচ্চ দুশো সাতানব্বই পাউন্ড ওজনকে বইতে পারে। এই ওজনকে নিয়ে ঘন্টায় তিপ্পান্ন মাইল গতিবেগে বত্রিশ মাইল দূরত্ব পর্যন্ত যেতে পারবে। পেশেন্টকে গ্রিলের মধ্যে ঢোকানোর পর সে যাতে রাস্তাতেই ভিডিও কলের মাধ্যমে ডাক্তারের সাথে কথা বলতে পারে সেই রকম সিস্টেমও এর মধ্যে লাগানো হয়েছে। একজনকে পৌঁছে দেওয়ার পর যাতে আরেকজনকে আনা যায় তার জন্য এর কন্টেনারকে আলাদা করে পরিষ্কার করার কোনো প্রয়োজন নেই। খুব কম সময়ের মধ্যে কেবিন কন্টেনারকে সহজেই বদল করা যাবে। ডিটা। ভবিষ্যতের ট্যাঙ্কগুলো কেমন হবে তার পারফেক্ট এক্সাম্পল হলো ডিটা। এটাকে চালানোর জন্য বেশি লোকের প্রয়োজন হয় না। এর মধ্যে অনবোর্ড কন্ট্রোল সিস্টেম লাগানো আছে, যেটা একেবারে নিজে থেকেই টার্গেটের উপরে এম করে, তাও চব্বিশ মাইল দূর থেকে। ডিটা মিনিটে পাঁচ থেকে ছয় রাউন্ড গুলি ছুটতে পারে। এটা এমন একটা ট্যাঙ্ক যাকে অটোমেটিক রাইফেলের মতো single shot, rapid fire, program, impact বিভিন্ন মোডে ব্যবহার করা যাবে। ফায়ার করার পর ডিটা অটোমেটিক্যালি নিজের পজিশনকে ঠিক করে নেয়, গোলা বারুদের সাপ্লাইকেও নিজে থেকেই ম্যানেজ করে এবং নেভিগেশন সিস্টেমকেও কন্ট্রোল করে। বাকি এর ভিতরের সমস্ত সিস্টেমকে অপারেট এবং ফায়ার করার অর্ডার দেওয়ার জন্য মাত্র দুইজন মানুষের প্রয়োজন। ডুফাস। বর্তমানে টর্পেডো এবং সাবমেরিন ক্রমাগত আরও উন্নত হচ্ছে, আর সেই কারণেই এদের হাত থেকে জাহাজকে বাঁচানোর জন্য এসেলসন কোম্পানি এটাকে বানিয়েছে। ডুফাসে আলাদা আলাদা রকমের সোনার সিস্টেম লাগানো আছে, যা এটাতে অ্যাক্টিভ এবং প্যাসিভ সোনার ইকুইপমেন্টের কাজ করে। প্যাসিভ মোডে এটা টর্পেডো বা সাবমেরিন থেকে আসা সামান্যতম নয়েজকে শুনে সেটাকে ডিটেক্ট করে, তারপর তাকে আইডেন্টিফাই করার পর দ্রুত কাউন্টার করার জন্য কাউন্টার ইকুইপমেন্টের সাথে যোগাযোগ করে এবং অ্যাকশন নিতে বলে। অ্যাক্টিভ মোডে এর মধ্যে লাগানো সোনার এক ধরনের সাউন্ড সিগন্যাল তৈরি করে, যার মাধ্যমে কোনো অচেনা বস্তুকে ডিটেক্ট করে প্যাসিভ মোডের মতো অ্যাকশন নেয়। তবে এটা কত বড় এরিয়াকে স্ক্যান করতে পারে সেটা এখনো পর্যন্ত জানা যায়নি, কোম্পানির তরফ থেকে গোপন রাখা হয়েছে। ডুফাস সমুদ্রের নিচে তিনশো ষাট ডিগ্রি এরিয়াকে স্ক্যান করতে পারে, যা এর খুবই গুরুত্বপূর্ণ একটা ফিচার্স।
এজিস, যুদ্ধের ময়দানে গোলাগুলির মাঝখানে আপনি যদি আটকে পড়েন তাহলে কয়েক সেকেন্ডের মধ্যেই আপনি নিজেকে সুরক্ষিতভাবে লুকিয়ে রাখতে পারবেন। শুধুমাত্র এই ব্ল্যাঙ্কেটটাকে নিজের গায়ের উপরে চাপিয়ে নিতে হবে। এই অদ্ভুত ব্ল্যাঙ্কেটটার আয়তন একুশ স্কোয়ার ফিট এবং ওজন আঠেরো পাউন্ড। দেখে সাধারণ মনে হলেও এটা কিন্তু সাধারণ কাপড় দিয়ে তৈরি না। এটাকে high strength ballistic aramid fabric এবং ultra high molecular weight high density polyethylene দিয়ে তৈরি করা হয়েছে। এই ব্ল্যাঙ্কেট আপনাকে যে কোনো বিপদ থেকে রক্ষা করতে পারে। এই ব্ল্যাঙ্কেটের ভিতরে থাকা অবস্থায় আপনার দশ ফুট দূরেও যদি গ্রেনেড ফাটে তাহলেও আপনি সুরক্ষিত থাকবেন। ষোলো ফুট দূরে থেকে কেউ যদি বন্দুক দিয়ে গুলি করে তাহলে সেই গুলিকেও এই ব্ল্যাঙ্কেট থামিয়ে দিতে পারে। এলডি ওয়ান, যুদ্ধের ময়দানে একজন মানুষকে নিয়ে যাতায়াত করার জন্য এই গাড়িটাকে তৈরি করা হয়েছে। এটিভির মতো দেখতে এই গাড়িটা যে কোনো রাস্তা দিয়ে যেতে পারে। এই গাড়িতে শিল্ড লাগানো আছে যা এর ভিতরে থাকা মানুষকে সুরক্ষা দেয়। এই গাড়িতে যে কাঁচ ব্যবহার করা হয়েছে সেগুলো বুলেট প্রুফ, যা একেএম থেকে শুরু করে যে কোনো বন্দুকের গুলিকেই থামিয়ে দিতে পারে। এটা শত্রুপক্ষের গুলি থেকে বাঁচানোর সাথে সাথে এর দুই পাশের দরজা বেশ কয়েকজন সৈনিকের জন্য শিল্ডের কাজ করে। এই গাড়ির structure light weight ballistic panel এবং গ্লাস দিয়ে তৈরি করা হয়েছে, যাকে সহজেই রিপ্লেস করা যায়। এমোস, এবার এই ট্যাঙ্কটাকে দেখুন। সাধারণ ট্যাঙ্কে একটা নল থাকে, কিন্তু এতে দুটো নল লাগানো হয়েছে, যেটা একসাথে প্রতি মিনিটে বারো রাউন্ড ফায়ার করতে পারে। এতে আলাদা আলাদা ফায়ারিং মোড আছে, যার মধ্যে কম্পিউটার কন্ট্রোল মোডে একসাথে পরপর দশ রাউন্ড ফায়ার করা যাবে। এর একটা বিশেষ গুণ হলো একটানা চোদ্দ রাউন্ড ফায়ার করার তিরিশ সেকেন্ড পর এটা নিজে থেকেই সুরক্ষিত জায়গাতে সরে যায়, যার কারণে শত্রুদের আর্টিলারির পক্ষে একে টার্গেট করা খুবই মুশকিল হয়।